Suhan Learning Academy র প্রশ্ন সমাধান পর্বে সবাইকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওটি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2013 এর কোড ভলগা সেট 1-এর দ্বিতীয় অংশ, অর্থাৎ 41 নম্বর হতে 80 নম্বর পর্যন্ত প্রশ্নের সমাধান। আমাদের প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রতিটি প্রশ্নকে দুটি ভাগে ভাগ করে সমাধান করা হয়। প্রথম ভাগে 40টি এবং শেষ ভাগে 40টি। আজকের অংশটি হচ্ছে দ্বিতীয় অংশ। আমাদের এর আগের ভিডিওতে প্রথম অংশের 1 নম্বর হতে 40 নম্বর পর্যন্ত 40টি প্রশ্ন সমাধান করা হয়েছে এবং এই 40টি প্রশ্ন সমাধানের ভিডিও লিঙ্ক আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের 41 নম্বর প্রশ্নটা হচ্ছে কোনটি হঠাৎ অর্থ অব্যয়ীভাব সমাস? সঠিক উত্তরটি হচ্ছে আরক্তি। 42 নম্বর প্রশ্ন, ক্ষুধিত পাষাণ কোন সমাস? সঠিক উত্তর হচ্ছে কর্মধারয়। 43 নম্বর প্রশ্ন, শিকড় শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে জলকণা। 44 নম্বর প্রশ্ন, ইনকিলাব শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে বিপ্লব। 45 নম্বর প্রশ্ন, সফল এর বিপরীত শব্দ? সঠিক উত্তর হচ্ছে গম্ভীর। 46 নম্বর প্রশ্ন, কাকনিদ্রা শব্দটির অর্থ কি? কাকনিদ্রা শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। 47 নম্বর প্রশ্ন, 99 ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। 48 নম্বর প্রশ্ন, বাংলা বানান রীতি অনুযায়ী কোন দুটি বানানই শুদ্ধ? হকার হাত রস্বইকার এবং হকার হাত দীর্ঘইকার দুটি বানানই শুদ্ধ। 49 নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? এখানে সংসপ্তক শব্দের বানানটি রয়েছে এবং সঠিক বানানটি হচ্ছে দন্তস্ব অনুস্বর তালব্যস্য পয়ত ক। 50 নম্বর প্রশ্ন, শওকত ওসমানের রচনা কোনটি? সঠিক উত্তর হচ্ছে জননী। 51 নম্বর প্রশ্ন, বুটলেগ মিন্স। বুটলেগস শব্দটির অর্থ হচ্ছে চোরাকারবারি করা, যার সঠিক অর্থটি হচ্ছে স্মাগল। এরপর 52 নম্বর প্রশ্ন, what is the synonym of jovial? এখানে জুবিয়াল শব্দটির অর্থ হচ্ছে হাসি খুশি ও বন্ধুত্বপূর্ণ এবং যার সিনোনিম হচ্ছে গে। 53 নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? এখানে অ্যাডাল্টারেশন শব্দটির বানান রয়েছে এবং সঠিক বানানটি হচ্ছে ADULTERATION। 54 নম্বর প্রশ্ন, choose the correct sentence. চারটি সেন্টেন্সের মধ্যে এখানে সঠিক সেন্টেন্সটি হচ্ছে a new cabinet has been sworn in Dhaka. 55 নম্বর প্রশ্ন, which of the following is the correct sentence? সঠিক সেন্টেন্সটি হচ্ছে he was too clever to miss the point. 56 নম্বর প্রশ্ন, what is the indirect speech of the sentence? আমাদের সেন্টেন্সটি হচ্ছে he said good morning sir. তাহলে he said good morning sir এই সেন্টেন্সটি ইনডিরেক্ট স্পিচ করতে হবে। আমাদের এখানে গুড মর্নিং দেওয়া আছে। গুড মর্নিং যদি থাকে রিপোর্টেড স্পিচে আমাদের রিপোর্টিং ভার্ব হিসেবে উইশড ব্যবহার করতে হয়, তার পাশাপাশি স্যার রয়েছে, স্যার থাকলে রেসপেক্টফুলি ব্যবহার করতে হয়। এখানে সাবজেক্ট হচ্ছে হি এবং কাকে গুড মর্নিং বলা হয়েছে অর্থাৎ অবজেক্টকে, সে ব্যক্তি নাই, তাই আমাদের ইনডিরেক্ট স্পিচটি হবে he respectfully wished good morning to the person spoken to. অর্থাৎ অবজেক্ট যদি সরাসরি উল্লেখ না থাকে তাহলে the person spoken to অবজেক্টের জন্য ব্যবহার করতে হয়। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে he respectfully wished good morning to the person spoken to.
57 নম্বর প্রশ্ন, what is the indirect speech of the sentence he said what a pity? He said what a pity, এটা হচ্ছে একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স এবং এই সেন্টেন্সটির সঠিক ইনডিরেক্ট স্পিচ হবে he exclaimed that it was a great pity. 58 নম্বর প্রশ্ন, what is passive voice of fortune favours the brave? Fortune favours the brave এই সেন্টেন্সটির প্যাসিভ ভয়েস হবে the brave are favoured by fortune. এখানে দি ব্রেভ সেটা হচ্ছে প্লুরাল, অর্থাৎ অ্যাডজেক্টিভের আগে যখন দি ব্যবহৃত হয় তখন সেটি প্লুরালই বোঝায় এবং সেজন্য তার পাশে অক্সিলারি ভার্ব হিসেবে আর ব্যবহৃত হয়। The brave are favoured by fortune. 59 নম্বর প্রশ্ন, মিসহ্যাপ মিনস। মিসহ্যাপ শব্দটির অর্থ হচ্ছে দুর্ঘটনা এবং যার অর্থ হচ্ছে অ্যাক্সিডেন্ট। 60 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা আইন জারি হয় কোন সালে? 1974 সালে। 61 নম্বর প্রশ্ন, 3600 টাকা করে দুইটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি 20% লাভে এবং অপরটি 20% লোকসানে বিক্রয় করা হয়েছে, সব মিলিয়ে কত লোকসান হয়েছে? আমাদের দুইটি চেয়ার বিক্রয় করা হয়েছে, প্রতিটির দাম হচ্ছে 3600 টাকা এবং একটা চেয়ারে 20% লাভ হয়েছে, অপর চেয়ারটিতে 20% লোকসান হয়েছে। আমরা প্রথমে লিখলাম দুইটি চেয়ারের বিক্রয় মূল্য, একটি বিক্রয় মূল্য 3600 টাকা, তাই দুইটি চেয়ারের বিক্রয় মূল্য হয়েছে 7200 টাকা। এরপরে লিখলাম 20% লাভে বিক্রয় মূল্য সমান 100 যোগ 20 সমান 120 টাকা। বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা। একইভাবে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 120 ভাগের 100 টাকা এবং বিক্রয় মূল্য 3600 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 গুণ 3600 ভাগ 120। তাহলে 100 কে 3600 দিয়ে গুণ করে 120 দিয়ে ভাগ করে দিলে আমাদের ক্রয় মূল্য বের হয়ে আসবে 3000 টাকা। অর্থাৎ যে চেয়ারটি 20% লাভে বিক্রয় করা হয়েছে সে চেয়ারটির ক্রয় মূল্য হচ্ছে 3000 টাকা। আবার অপর একটি চেয়ার 3600 টাকায় বিক্রি করেছে এবং সেখানে 20% লোকসান হয়েছে, সেটার জন্য আমরা লিখলাম 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান 80 টাকা। বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 ভাগ 80 টাকা এবং বিক্রয় মূল্য 3600 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 গুণ 3600 ভাগ 80। তাহলে 100কে 3600 দিয়ে গুণ করে 80 দিয়ে ভাগ করে দিলে আমাদের উত্তর বের হয়ে আসবে 4500 টাকা। তাহলে দুইটা চেয়ার, যে চেয়ারটি 20% লাভে বিক্রয় করা হয়েছিল সেটার ক্রয় মূল্য হচ্ছে 3000 টাকা এবং যে চেয়ারটি 20% ক্ষতিতে বিক্রয় করা হয়েছিল তার ক্রয় মূল্য হচ্ছে 4500 টাকা। আমরা মোট ক্রয় মূল্য বের করে নিলাম 3000 টাকা এবং 4500 টাকা যোগ করে দিলে 7500 টাকা আসবে। এখন কত টাকা ক্ষতি হয়েছে সেটা নির্ণয় করব। আমাদের ক্ষতি বের করতে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতে হবে। ক্রয় মূল্য হচ্ছে 7500 টাকা এবং দুইটা চেয়ারের বিক্রয় মূল্য হচ্ছে 7200 টাকা। 7500 টাকা থেকে 7200 টাকা বিয়োগ করে দিলে 300 টাকা বের হয়ে আসে এবং এই 61 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হবে 300 টাকা। 62 নম্বর প্রশ্ন, একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? তাহলে একটা দ্রব্য 380 টাকা দিয়ে বিক্রয় করা হয়েছে, সেখানে 20 টাকা ক্ষতি হয়েছে। তাই আমরা দ্রব্যটির ক্রয় মূল্য বের করে নিলাম, যেহেতু ক্ষতি হয়েছে যোগ করে দিলাম 380 যোগ 20 সমান 400 টাকা।
অর্থাৎ 400 টাকা দিয়ে যে জিনিসটি ক্রয় করা হয়েছে দ্রব্যটি, সেটি 380 টাকা দিয়ে বিক্রয় করছে, মাঝখানে 20 টাকা ক্ষতি হয়েছে। এখন ক্ষতির শতকরা হার বের করার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করেছি, ক্ষতির পরিমাণ ডিভাইড বাই ক্রয় মূল্য 500 গুণ 100। আমাদের ক্ষতির পরিমাণ হচ্ছে 20 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 400 টাকা। 20কে 400 টাকা দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করে দিলে সঠিক উত্তর বের হয়ে আসবে 5%। 63 নম্বর প্রশ্ন, পরপর 10টি সংখ্যার প্রথম 5টি যোগফল 560 হলে শেষ 5টি যোগফল কত? তাহলে পরপর 10টি সংখ্যা এবং প্রথম 5টি যোগফল হচ্ছে 560, আমাদের শেষ 5টি যোগফল কত সেটা বের করতে হবে। আমরা লিখলাম মনে করি প্রথম সংখ্যাটি সমান ক। তাহলে যে সমস্ত সংখ্যাগুলো পরপর হবে তাই প্রথম সংখ্যাটি যদি ক হয়, দ্বিতীয় সংখ্যাটি হবে ক যোগ 1, তৃতীয় সংখ্যাটি হবে ক যোগ 2, তারপরের সংখ্যাটি হবে ক যোগ 3, এরপরের সংখ্যা হবে ক যোগ 4। একইভাবে প্রত্যেকটি সংখ্যা এক এক করে বাড়বে এবং পরবর্তী সংখ্যা হবে ক যোগ 5, ক যোগ 6, এভাবে যাবে। তাহলে আমাদের প্রথম 5টি সংখ্যা আছে লিখলাম এবং প্রথম 5টি সংখ্যা যোগফল হচ্ছে 560। এখানে ক রয়েছে 5টি, তাই 5 ক যোগ একের সাথে 2 যোগ করলে হয় 3, আবার 3-এর সাথে 3 যোগ করলে হয় 6, 6-এর সাথে 4 যোগ করলে 10 আসে, তাই 5 ক যোগ 10 সমান হচ্ছে 560, বা 5 ক সমান 560 বিয়োগ 10, 560 থেকে 10 বিয়োগ করলে 550 থাকে। এরপর আমাদের কয়ের মান বের করতে গেলে 550কে 5 দিয়ে ভাগ করে দিতে হবে। 550কে 5 দিয়ে ভাগ করে দিলে আমাদের কয়ের মান বের হয়ে আসে 110। আমাদের প্রথম 5টি সংখ্যার যোগফল দিয়ে আমরা প্রথম সংখ্যা ক মান নির্ণয় করে নিয়েছি এবং সেটা হচ্ছে 110। এরপর আমাদের শেষ 5টি যোগফল নির্ণয় করতে হবে। শেষ 5টি যোগফল নির্ণয় করতে গেলে আমাদের শেষ 5টি সংখ্যা যোগ করতে হবে। আমাদের শেষ 5টি সংখ্যা অর্থাৎ 6 নম্বর হতে 10 নম্বর পর্যন্ত সংখ্যা। আমাদের 5 নম্বর যে সংখ্যাটি ছিল পঞ্চম সংখ্যা সেটা ছিল ক যোগ 4, ষষ্ঠ সংখ্যা হবে ক যোগ 5, একইভাবে সপ্তমটা হবে ক যোগ 6, তারপরটা হবে ক যোগ 7, তারপরটা হবে ক যোগ 8 এবং এরপরটা হবে ক যোগ 9। তাহলে এভাবে যোগ করলে আমাদের আসছে ক আছে 5টা, তাই 5 ক যোগ 5-এর সাথে 6 যোগ করলে 11, 11-এর সাথে 7 যোগ করলে হয় 18, 18 8 যোগ করলে 26 এবং 26-এর সাথে 9 যোগ করলে হয় 35। 5 ক যোগ 35। আমাদের কয়ের মান বের করে নিয়েছি 110, তাই 5কে 110 দিয়ে গুণ করে দিয়েছি, 5 যোগ 35 আসছে। 5কে 110 দিয়ে গুণ করে দিলে 550 আসবে, সেটার সাথে 35 যোগ করে দিলে আমাদের শেষ 5টি সংখ্যার যোগফল বের হয়ে আসে 585। তাই 63 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে 585। 64 নম্বর প্রশ্ন, তিনজন পুরুষ ও 6 জন বালকের আয়ের গড় 12 টাকা। একজন পুরুষের আয় দুজন বালকের আয়ের সমান হলে একজন পুরুষের আয় কত? আমাদের তিনজন পুরুষ ও 6 জন বালকের একসাথে আয়ের গড় দেওয়া আছে 12 টাকা করে, আবার একজন পুরুষের আয় হচ্ছে দুজন বালকের সমান। আমাদের একজন পুরুষের আয় কত টাকা সেটা নির্ণয় করতে হবে। আমরা প্রথমে নির্ণয় করলাম তিনজন পুরুষ ও 6 জন বালকের মোট আয়, তাদের গড় আয় 12 টাকা এবং এখানে ব্যক্তি সংখ্যা হচ্ছে 9 জন। আমরা 12কে 9 দিয়ে গুণ করলাম 108 টাকা আসলো। আবার প্রশ্ন দেওয়া আছে দুজন বালক সমান হচ্ছে একজন পুরুষ, সুতরাং 6 জন বালক সমান হবে 6 ভাগ 2 সমান 3 জন পুরুষ। দুজন বালক সমান যদি একজন পুরুষ হয়, 6 জন বালকের সমান হবে 3 জন পুরুষ।
এখন তিনজন পুরুষ ও ছয়জন বালকের মোট আয় আমরা বের করেছিলাম 108 টাকা। আবার ছয়জন বালক সমান যেহেতু তিনজন পুরুষ, তাই প্রথমে রয়েছে তিনজন পুরুষ এবং ছয়জন বালকের সমান হচ্ছে তিনজন পুরুষ, মোট পুরুষ হয় ছয়জন। এখন দিয়ে আমরা নিচে লিখলাম ছয়জন পুরুষের মোট আয় 108 টাকা। সুতরাং ছয়জন পুরুষের গড় আয় বের করতে গেলে 108কে 6 দিয়ে ভাগ করে দিতে হবে। 108কে 6 দিয়ে ভাগ করে দিলে 18 টাকা আসে। 66 নম্বর প্রশ্নের উত্তর হবে 18 টাকা। 65 নম্বর প্রশ্ন, যদি a cube minus b cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 3 হয়, তবে এ বি এর মান কত? আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে, সেই সাথে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, আমাদের এ বি এর মানটা নির্ণয় করতে হবে। আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান যেহেতু দেওয়া আছে, তাই আমরা a cube minus b cube সমান 513 মান দেওয়া আছে সেটা লিখলাম। এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত করেছি এবং সেটা হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b equal 513। আমরা এ মাইনাস বি এর মানটা এখানে পুট করবো। এ মাইনাস বি এর মান হচ্ছে 3, তাই আমরা 3 দিয়ে উপরে পাওয়ার কিউব আছে সেটা লিখে দিলাম, plus 3 a b into a minus বির মান 3 আছে সেটা লিখলাম ইন্টু 513। 3কে কিউব করলে আসবে 27, একইভাবে 3 এ বিকে যখন 3 দিয়ে গুণ করবো 9 এ বি আসবে 513, আর 9 এ বির সমান হবে 513 প্লাস 27কে যখন পক্ষান্তর করবো তখন সেটা মাইনাস 27 হয়ে যাবে। 513 থেকে 27 বিয়োগ করলে দিলে 486 আসে। আমরা এরপর যখন এ বির মানটা নির্ণয় করবো 486কে 9 দিয়ে ভাগ করে দিতে হবে। 486কে 9 দিয়ে ভাগ করে দিলে আমাদের এ বি এর মান বের হয়ে আসে 54। সঠিক উত্তরটি হবে 54। 66 নম্বর প্রশ্ন, x square plus y square equal 8 এবং এক্স ওয়াই ইকুয়াল 7 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত সেটা নির্ণয় করতে হবে। আমরা এখানে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করেছি। এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটি হচ্ছে x square plus 2 x y plus y square. আমাদের মান বসানোর সুবিধার্থে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে এক জায়গায় নিয়ে এসেছি, প্লাস 2 এক্স ওয়াইটাকে শেষে লিখেছি। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হচ্ছে 8, সেটা লিখলাম। এরপর 2 এক্স ওয়াই রয়েছে, 2 আছে 2 লিখে দিলাম, এক্স ওয়াই এর মান হচ্ছে 7। 2কে যখন 7 দিয়ে গুণ করবো 14 আসবে, 14কে আসবে 22। 66 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 22। 67 নম্বর প্রশ্ন, m square plus 8m plus 15 এর উৎপাদক। আমাদের m square plus 8m plus 15 এর উৎপাদক আমরা নিচে বের করেছি এবং সেটা মিডল টার্ম ফ্যাক্টর বা মধ্যরাশির উৎপাদক করে নির্ণয় করেছি। আমরা 15কে ভেঙেছি, 15কে ভেঙে 5m plus 3m করেছি, 5m এবং 3m যোগ করলে মাঝখানের 8m চলে আসে। এরপর আমরা m square plus 5m এই দুটা থেকে আমরা প্রথমে m কে কমন নিয়েছি, m কে কমন নিলে m plus 5 থাকে। একইভাবে দ্বিতীয় অংশে 3m plus 15 থেকে 3 কে কমন নিয়েছি, সেখানেও m plus 5 থাকে। তাই আমাদের উৎপাদক বের হয়ে আসলো m plus 5 into m plus 3। তাই আমাদের m square plus 8m plus 15 এর উৎপাদক হচ্ছে m plus 5 into m plus 3। 68 নম্বর প্রশ্ন, 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তাহলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে উৎপন্ন কোণ বের করতে গেলে আমাদের মধ্যবর্তী কোণের একটি সূত্র এখানে ব্যবহার করতে হয়। আমরা মধ্যবর্তী কোণের জন্য যে সূত্রটি ব্যবহার করেছি সেটা হচ্ছে 11 into m minus 16 into h divide by 2। এখানে m হচ্ছে মিনিট, h হচ্ছে আওয়ার বা ঘন্টা। আমরা এখন মানগুলো বসাবো। 11 ইন্টু আমাদের মিনিট হচ্ছে 15 মিনিট, তাই 15 বসালাম, মাইনাস 16 h, h হচ্ছে আওয়ার, আওয়ার হচ্ছে 2 ঘন্টা।
11কে 15 দিয়ে গুণ করলে 165, 60কে 2 দিয়ে গুণ করলে 120, নিচে ডিভাইড বাই 2 রয়েছে। 165 থেকে 120 বিয়োগ করে দিলে 45 থাকে, 45কে 2 দিয়ে ভাগ করে 22.5 আসবে। যেহেতু আমরা কোণের পরিমাণ নির্ণয় করতেছি, যে মানটা বের করে নিব সে মানের পাশে ডিগ্রি হবে, তাই 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে 22.5 ডিগ্রি কোণ উৎপন্ন করে। 69 নম্বর প্রশ্ন, যদি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য এক হয় তবে ক্ষেত্রফল কত হবে? সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য এক হলে ক্ষেত্রফল হবে √3/4 a square। 70 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হলে প্রথমটির ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফলের কত গুণ হবে? তাহলে একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ বলছে, তাহলে আমাদের প্রথমটির ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফলের কত গুণ হবে সেটা নির্ণয় করতে হবে। আমরা নিলাম একটি বৃত্তের ব্যাসার্ধ সমান আর, তাহলে ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার। একইভাবে অপর বৃত্তের ব্যাসার্ধ হবে 2r এবং এর ক্ষেত্রফল হবে ফাই 2r square সমান হচ্ছে 4 পাই স্কোয়ার। আমরা কত গুণ সেটা বের করার জন্য 4 পাই স্কোয়ারকে আরেকটি বৃত্তের ক্ষেত্রফল পাই স্কোয়ার দিয়ে ভাগ করে দিয়েছি, 4 গুণ আসে, পাই স্কোয়ার পাই স্কোয়ার কাটাকাটি গেলে 4 গুণ আসবে। তাই আমাদের 70 নম্বর প্রশ্নের উত্তর হবে 4। 71 নম্বর প্রশ্ন, ভাঙা হাড় নির্ণয়ে ব্যবহৃত হয়। আমাদের ভাঙা হাড় নির্ণয়ের জন্য এক্স-রে করতে হয় এবং সেটি হচ্ছে রঞ্জন রশ্মি। 72 নম্বর প্রশ্ন, ক্যাসেটের ফিতার শব্দ সংরক্ষিত থাকে কি হিসেবে? চুম্বক ক্ষেত্র হিসেবে। 73 নম্বর প্রশ্ন, শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি কে? শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী ব্যক্তি হচ্ছে লি ডাক তু এবং তিনি ভিয়েতনামের নাগরিক। 74 নম্বর প্রশ্ন, কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে দিনাজপুর। 75 নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর প্রকাশিত প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? স্বাধীনতার পর প্রথম ডাকটিকিট প্রকাশিত হয় 21 ফেব্রুয়ারি 1972 এবং এই ডাকটিকিটটিতে শহীদ মিনারের ছবি ছিল। 76 নম্বর প্রশ্ন, উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল হচ্ছেন লর্ড মাউন্টব্যাটেন। 77 নম্বর প্রশ্ন, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। 78 নম্বর প্রশ্ন, ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি এর সদর দপ্তর কোথায়? জেদ্দা। 79 নম্বর প্রশ্ন, রেড ক্রসের প্রতিষ্ঠাতাকে? রেড ক্রসের প্রতিষ্ঠাতা হচ্ছেন হেনরি ডোনান্ট। এটি 1963 সালে প্রতিষ্ঠা করা হয়। 80 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন থেকে চালু হয়? বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় 1 জানুয়ারি 1992। প্রথম 68টি উপজেলায় এটি বাধ্যতামূলকভাবে চালু হয়। পরবর্তীতে 1 জানুয়ারি 1993 সালে সারা দেশে বাধ্যতামূলকভাবে প্রাথমিক শিক্ষা চালু হয়।